হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Dipikar Pujaghor YouTube চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম জানিয়ে আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা ওম নমস্কৃষ্ণং নরচৈব নরোত্তমং দেবী সতী চৈব ততো জয়মুদীরয়ে।
আজ আমি দেখাচ্ছি বৈশাখ মাসের শেষ শনিবারে মা সদানন্দময়ী মায়ের পুজো।
ওম গন্ধধরাধরাদুষং নিত্যাপুষ্পেশ্বরী সর্বভূতানাং কামিহ প্রতিগিচ্ছতং বং গন্ধাদিব্য নমঃ, বং গন্ধাদিব্য গন্ধাদিব্য নমঃ।
ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমরা সবার প্রথম দেখতে পাও।
ওং এতে গন্ধপুষ্পেতৎ বাং গঙ্গা ওই নমঃ। ওম গঙ্গেশ যমুনেশ্বর গোদাবরে সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যানি এতানি তীর্থানি অস্মিন পূজাধিকারে ভবন্তি।
দেখো মাকে কত সুন্দর দেখতে লাগছে। আগে মায়ের দর্শন করিয়ে দিই তোমাদের, আর মায়ের পুজো তোমরা দেখতে থাকো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম শ্রদ্ধো পাতক সংবন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি গঙ্গা ওই নমঃ। ওম পুষ্পকেতু রাজা হতে সম্বন্ধায় সুধায় ভবতি দক্ষিণা কালিকা ওই নমঃ। গন্ধাদিব্যনম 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 এতে গন্ধেতৎ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানাং মহাকাল ভৈরব সহিত ক্রীং ক্রীং সদানন্দময়ী দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম খর্বং সুরেতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্দং মধুগন্ধলুব্ধ ব্যানন গণ্ডস্থলম দন্তাঘাত বিধারিত দিব্যধীরে সিন্ধু শোভাকরং বন্দে শৈল সুদাস্তং গণপতিং সিদ্ধে পদং কামদ। এতে গন্ধ পুষ্পং বিঘ্ননাশকং গণেশায় নমঃ। পাদ্যং গণেশায় নমঃ। রূপদীপকং গণেশায় নমঃ। পরমেশ্বরং গণেশায় নমঃ। অনাথং গণেশায় নমঃ। পুনরাত্মজঙ্গং গণেশায় নমঃ। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ গরম দেব গণেশায় নমো নমঃ। ওম রক্তাং ভুজাসনম অশেষ গুণৈক সিন্ধু ভানু সমস্ত জগত মুদীপং ভজামি পদ্মোদয়া ভয়াগুণ ক্লাজ্জৈ মাণিক্য রাগ ত্রিনেত্রং। এতে গন্ধ ভগবান শ্রী সূর্যায় নমঃ। পাদ্যং শ্রী সূর্যায় নমঃ। রূপদীপ শ্রী সূর্যায় নমঃ। পরমেশ্বর সূর্যায় নমঃ। অনাথং সূর্যায় নমঃ। পুনরাচনং শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসম সংকাশং কাশ্যপয়ং মহাদতে দন্তারিং সর্বপাপং প্রণতোস্মি দিবাকরং শ্রী সূর্যায় নমঃ। ওম ধ্যায় সদা সবিষ্ণ মণ্ডল মর্দবতী নারায়ণ সরসী জাসন্নিমিষ্ট কীর্তনাম শঙ্খং চক্র অধিপতয় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। পাদ্যং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। রূপদীপ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ পরমিষ্টং নৈবেদ্যা পনাথং পুনরাজং শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম ত্রৈলোক্য পূজিত বংশদা বিজয় বর্ধন শান্তিং কুরু গদা পানে নারায়ণ নমস্তুতে।
ওং ধ্যানিত্যং মহেশং রজত গিরিনিভং চারু চন্দ্রবতংসং রত্নাকল্প জলাঘং পরশুমিগং পরাবিদ্যস্তং প্রসন্নং পদ্মাসন সমান্ত নিখিল ভয়োহরং পঞ্চবগ্ন ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ। পদ্মং নমঃ শিবায় নমঃ। রূপদীপ নমঃ শিবায় নমঃ। পরমেশ্বরং শিবায় নমঃ। অনাথং শিবায় নমঃ। পুনরাজনং নমঃ শিবায় নমঃ। ওং মহাদেব মহাত্মন মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমস্তে ত্রিশূলহস্তায় দণ্ডশ্রীপাণায় নমঃ। শিবায় শান্তায় করুণাত্মহেতবে নিবেদয়ামি চত্মানং ত্বং গতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। ওং কলাভ্যয়ং কটাক্ষৈ রবিকুল ভেদামৌলি বন্দেন্দুরেকাং শঙ্খং চক্র কৃপাণাं ত্রিমুসিংহ স্কন্দানিমিকলাं তিরসা প্রিয়ন্তি ধ্যায় দুর্গা জলাকং সেবিতং সিদ্ধিকামং এতে গণো হ্রিং ভগবতী জয় দুর্গা বৈ নমঃ। পদ্মং হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। পুনরাজনং জয় দুর্গা বৈ নমঃ। রূপদীপরিং জয় দুর্গা বৈ নমঃ। পরমেশ্বর পনাশং জয় দুর্গা বৈ নমঃ। ওং সর্বমঙ্গলমূলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণ হ্রিং জয় দুর্গা বৈ নমঃ। এতে গন্ধপুষ্প গুরুভ্যো নমঃ। পরম গুরুভ্যো নমঃ। পরাপর গুরুভ্যো নমঃ। এতৎ পদ্মং গুরুভ্যো নমঃ। রূপদীপ শ্রী গুরুভ্যো নমঃ। এতৎ ফলমিষ্টাनं পনার্থं পুনরাজমং শ্রী গুরুভ্যো নমঃ। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর দেব পরম ব্রহ্ম সাক্ষাৎ শ্রী গুরবে নমঃ। ওং এতে গন্ধপুষ্পে কপিলাদি অগ্নয়ে নমঃ। এতে গন্ধ ব্রহ্মাযুক্ত জ্ঞানরূপাগ্নে নমঃ। এতে গন্ধ দ্বাদশ পরাত্মনে নমঃ। এতে গন্ধ দ্বার দেবতাগণেভ্যো নমঃ। এতে গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক পালেভ্যো নমঃ। এতে গন্ধ কুর্মায় নমঃ। এতে গন্ধ প্রকৃতয়ে নমঃ। এতে গন্ধ ডাকিনীভ্যো নমঃ। এতে গন্ধ যোগিনীভ্যো নমঃ। এতে গন্ধ বাস্তু পুরুষায় নমঃ। পদ্মং বাস্তু পুরুষায় নমঃ। শুভদীপ বাস্তু পুরুষায় নমঃ। পরমেষ্টানং পনাথং পুনরাজ বাস্তু পুরুষায় নমঃ। ওম সর্বে বাস্তু মায়া দেবা সর্বং বাস্তু মায়া জগৎ কীর্তিধরস্তু বিজ্ঞ বাস্তু দেব নমস্তুতে। ওং নিলয় প্রক্ষ প্রবেশুত মহাগ্রহ ছায়া গর্ভ সম্ভূত বন্দে ভক্তা শনৈশ্চর। এতে গন্ধ শনৈশ্চরায় নমঃ। পদ্মং শনৈশ্চরায় নমঃ। এতদ্ উপদীপ শনৈশ্চরায় নমঃ। এতৎ ফলমিষ্টান্ন পনাথং পুনরাত্মনং শনৈশ্চরায় নমো নমঃ। ওং শনৈশ্চর মহাভাগ উদেষ্টং বেদাদে নিবেশং প্রদষ্টং চ শনৈশ্চরায় নমো নমঃ। মৎসাদি দশবতারেভ্যো নমঃ। এতে গণ কালিয়া দশ মহাবিদ্যেভ্যো নমঃ। এতে গণ মহাকাল ভৈরব সহিত ক্রিং সদানন্দময়ী দক্ষিণা কালিকা নিবেদয়ামি নমঃ। এতদ্ গন্ধ কালিকা দেবী ওং প্রাণাশ্রয় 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 মিত্রা সমশিষ্বা। ওং কালী কালী মহাকালী কালীকে পাপনাশিনী ধর্মার্থ মুখদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী নমস্তুতে। হ্রিং কালিকায় বিদ্মহে শ্মশান ধীমহি তন্ন ঘুরে প্রচোদয়াৎ। শ্রীমৎ দক্ষিণাকালিকা দেবী ওম প্রাণাশ্রয়া প্রাণাশ্রয় প্রাণাশ্রয়া উদনাশ্রয়া নিস্তাসমশেশ্বর গঙ্গা বৈ নমঃ। এতৎ ফলমিষ্টান্নং গঙ্গা বৈ পনাত পুনরাত্মনিঙ্গং গঙ্গা বৈ নমঃ। ওম গঙ্গা গঙ্গেতি যমুনা প্রভাত ভাগীরথী পুননা। ওম শ্রদ্ধোপাতক সংগন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গৈব পরমাবতী মাতু গঙ্গে প্রসীদা। ওম এতে গন্ধ সর্পবাহনায় নমঃ। এতে গন্ধ মহাকাল ভৈরবায় নমঃ। এতে গন্ধ সপ্রীত নারায়ণায় নমঃ।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি।
এতৎ সম্প্রদানায় ওম মহাকাল ভৈরব সহিত ক্রিং ক্রিং সদানন্দময়ী দক্ষিণাকালিকা
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। মায়ের পুজো আমি ভালো করেই তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি ভিডিওর মাধ্যমে। তোমরা আমার পাশে থেকো। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় মা সদানন্দময়ী মায়ের জয়।
ওম প্রাণাশ্রয় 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 নিস্তাসমশেশ্বর।
তোমাদের সকলের মঙ্গল হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।